শুভেচ্ছা নেবেন, বিজয়ের মাসের শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যারা প্রতিনিয়ত আমার লাইভগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন, সকলকে ধন্যবাদ জানাই মুজিববাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমি অনুরোধ করব সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আমার কথাগুলো ছড়িয়ে দিবেন। দলের প্রয়োজনেই দলের পক্ষে জনমত তৈরি করার জন্য, ৭১-এর পরাজিত শক্তির বিরুদ্ধে জনমত গঠনের জন্য যদি এক বিন্দু পরিমাণ সহযোগী ভূমিকা হতে পারে আমার কথাগুলো, সেই লক্ষ্যে আমার এই ভিডিওগুলো ছড়িয়ে দিবেন। প্রিয় বন্ধুগণ, আজকে যে হেডলাইনটি নির্ধারণ করেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমি বিষয় মনে করছি। আমার হেডলাইনটি হচ্ছে আরও একটি প্রয়োজন ৭১, প্রয়োজন একটি মুক্তিযুদ্ধ। বন্ধুগণ, কেন আমি এই কথাগুলা হেডলাইন হিসাবে আজকে আনলাম, সেটা হচ্ছে আপনারা জানেন এই দেশ স্বাধীনের ৫৪ বছরের ইতিহাসে যখন বিশেষ করে বিজয়ের মাস আসতো, স্বাধীনতার মাস আসতো, তখন এই রাজাকার শাবকেরা, রাজাকার আলবদর আল শামসেরা, তাদের উত্তরসূরিরা ইঁদুরের গর্তে, শিয়ালের গর্তে কিন্তু গাপটি মেরে লুকিয়ে থাকতো। আজকে ২৪ সালের তথাকথিত জুলাই আগস্টের যেই অভ্যুত্থান নামে যে জঙ্গি হামলা হয়েছে এদেশের গণতন্ত্রের উপরে, এদেশের রাষ্ট্র ব্যবস্থার উপরে, যেই জঙ্গি হামলার মধ্য দিয়ে দেশি এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে একটি জঙ্গি গোষ্ঠী ক্ষমতা দখল করে, উগ্রবাদী ক্ষমতা দখল করে বসে আছে। সেই জঙ্গিরা যখন আজকে দেশ চালাচ্ছে, দেশ পরিচালনা করছে, দেশের ক্ষমতার মসনদে বসে আছে, ঠিক তখনই কিন্তু দেখতে পাচ্ছি আমরা ওই ৭১-এর পরাজিত সকল শক্তি, তাদের প্রেতাত্মা, তাদের রেখে যাওয়া সকল বীজ, তাদের শাবকেরা আজকে ইঁদুরের গর্ত থেকে, শিয়ালের গর্ত থেকে বের হয়ে হুক্কা হুয়া হুক্কা হুয়া বলে আজকে তারা কিন্তু গর্জন দিচ্ছে। এবং তারা আমাদের ৭১, আমাদের লাল সবুজের পতাকাকে খামচে ধরেছে। তারা আজকে পাকিস্তানের একটি অঙ্গরাজ্যে পরিণত করতে চায় প্রিয় মাতৃভূমিকে। সেই জন্য বলতে চাই, সম্প্রতি আপনারা দেখেছেন এই ৭১-এর মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত রাজাকার আলবদর আল শামসদের শ্রেষ্ঠ সংগঠন জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার আজকে মুক্তিযুদ্ধ এবং বুদ্ধিজীবী দিবস নিয়ে কি বিতর্কিত মন্তব্য করেছে। আরেক কোলাঙ্গার চবির সহকারী উপাচার্য সেই একইভাবে মন্তব্য করে আজকে মুক্তিযুদ্ধকে, শহীদ বুদ্ধিজীবীর ইতিহাসকে তারা কলঙ্কিত করতে চাচ্ছে। ইলিয়াস কোলাঙ্গার, পিনাকি কোলাঙ্গার, শাহরিয়ার কোলাঙ্গাররা কিন্তু প্রবাস যখনই সময় সুযোগ পায় তারা আজকে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে তারা লাঞ্ছিত অপমানিত করে, প্রশ্নবিদ্ধ করে মুক্তিযুদ্ধের ইতিহাসকে তারা ছোট করতে চায়, প্রশ্নবিদ্ধ করতে চায়, আমাদের সঠিক ইতিহাস থেকে আমাদেরকে সরিয়ে দিতে চায়। আমাদের ইতিহাসের মধ্যে পাকিস্তানিদের ইতিহাস সংস্কৃতি ঢুকিয়ে দিয়ে আমাদের মগজ ধোলাই করে আজকে আমাদের মেধা মননে আজকে পাকিস্তানি ভাবধারা ঢুকিয়ে দিতে চায়, আমাদের এই দেশকে এক কথায় পাকিস্তানের একটি অঙ্গরাজ্যে পরিণত করতে চায়। আজকে আমি এই লাইভের মাধ্যমে আমার দেশপ্রেমিক সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলতে চাই, দেশপ্রেমিক সকল সচেতন নাগরিকদেরকে, আপামর জনতাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনার সাথে আমার রাজনৈতিক আদর্শগত অমিল থাকতেই পারে, এটাই স্বাভাবিক গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু একটি বিষয়ে আমাদের দ্বিমত করা যাবে না, আপোষ করা যাবে না, সেটি হচ্ছে এই দেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের মানচিত্র, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, আমাদের শ্রেষ্ঠ সন্তানদের যাদের রক্তের বিনিময় এই দেশ আমরা স্বাধীন একটি রাষ্ট্র পেয়েছি, একটি স্বাধীন জাতিতে পরিণত হয়েছি। 2 লক্ষ মা বোন যাদের ইজ্জতের বিনিময়ে আমরা এই দেশকে পেয়েছি এবং যেই শ্রেষ্ঠ সন্তানেরা তাদের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে আজকে মুক্তিযুদ্ধ করেছে এবং আজকে তারা জীবিত আছে, তাদের সম্মান আমাদেরকে অক্ষুণ্ণ রাখতে হবে। সেই লক্ষ্যে এই ৭১-এর পরাজিত শক্তিদেরকে, পাকিস্তানিদের প্রেতাত্মাদেরকে, রাজাকার আলবদর আল শামসের শাবকেরা আজকে যে আস্ফালন ঘটিয়েছে, আজকে যে আমাদের মানচিত্রের উপরে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে, মুক্তিযুদ্ধের ইতিহাসের উপরে ছোবল মেরেছে, তারা ছোবল মারতে বসে আছে এবং কি তারা যখনই সুযোগ পাচ্ছে তখনই মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে, স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করছে। সেই শক্তিকে সমূলে উৎপাত করে, মূলে রোধ করতে হলে, ধ্বংস করতে হলে, তাদেরকে সমূলে দমন করতে হলে তাদেরকে চূড়ান্তভাবে পরাজিত করতে হলে আরেকটি ৭১-এর প্রয়োজন, আরেকটি মুক্তিযুদ্ধের প্রয়োজন। আমি বিশ্বাস করি এই তরুণ প্রজন্ম, আজকে আমরা যারা আছি সকলে এই ২৫-এর মুক্তিযোদ্ধা, এই রাজাকার আলবদর আল শামসদের ৭১-এর পরাজিত শক্তিকে সমূলে উৎপাত করতে, সমূলে দমন করতে যেই আরেকটি ৭১, আরেকটি মুক্তিযুদ্ধ হবে, সেই মুক্তিযুদ্ধের আমরা নেতৃত্ব দেব, সেই মুক্তিযুদ্ধের আমরা যোদ্ধা হিসাবে নিজেদেরকে গর্ববোধ করতে পারবো। এবং আমি যে জেনজিদেরকে নিয়ে বিশেষ করে আহত হয়েছিলাম, আশাহত হয়েছিলাম, আজকে আশার আলো জ্বালিয়ে দিয়েছে তারা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের অধিকাংশ অনেক বিশ্ববিদ্যালয়ের এই জেনজি তরুণ প্রজন্ম কিন্তু আজকে এই বুদ্ধিজীবী দিবস নিয়ে, মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে বিতর্কিত করার জন্য এই ৭১-এর মানবতা বিরোধী রাজাকার গোলাম আজম সহকারে সকল রাজাকারদেরকে জুতা নিক্ষেপ করার যে কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি থেকে আমি আশার আলো দেখছি, আশার সঞ্চার করছি এবং সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। সকলে এই আমরা তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধ হয়ে এই ৭১-এর পরাজিত শক্তি যেই বিষ দাঁত, সেই বিষ দাঁতকে ভেঙে দিতে হবে। সকল রাজনৈতিক অমিলের মতামতের ঊর্ধ্বে উঠে আমরা দেশ মাতৃকার স্বাধীনতা সার্বভৌমত্ব, ৭১ এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস, ৫২ ২১শে ফেব্রুয়ারি, ২৬শে মার্চ তথা আমাদের বাঙালিদের ইতিহাস ঐতিহ্যের বিষয়ে, স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো আপোষ করা যাবে না এই পরাজিত শক্তির কাছে। সকলে ঐক্যবদ্ধ হতে হবে। এই বিজয়ের মাসেই আমরা আরও একটি যদি ৭১-এর প্রয়োজন হয়, আরও একটি যদি মুক্তিযুদ্ধের প্রয়োজন হয়, আমরা কোনো দ্বিধা না করে এই পরাজিত শক্তির বিরুদ্ধে আমরা আরেকটি মুক্তিযুদ্ধ ঘোষণা করে তাদেরকে সমূলে উৎপাত করে পাকিস্তানে তাদেরকে বিতাড়িত করতে হবে। এই হোক আমাদের অঙ্গীকার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার এই লাইভটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই। একজন লিখেছেন, কে আপু, কে ভাই আপনি? আমি একজন দেশপ্রেমিক নাগরিক, আমার প্রথমত পরিচয়। আমি বঙ্গবন্ধুর আদর্শিক একজন সন্তান।
সেই জন্য আমার ৭১-এর পরাজিত শক্তির বিরুদ্ধে সব সময় মৃত্যুর আগ পর্যন্ত আমার যুদ্ধ ঘোষণা, যুদ্ধ থাকবেই, এই যুদ্ধ শেষ হবার নয়। যারা দেখছেন, যারা লাইভটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আশা করি আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। আপনাদেরকে আমরা পাশে পাবো। এই ৭১-এর পরাজিত শক্তির যে আস্ফলন ঘটেছে তাদের সেই বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য আরেকটি মুক্তিযুদ্ধে আপনাদেরকে পাশে পাবো। আপনার সাথে আমার মতের ভিন্নতা থাকতেই পারে, রাজনৈতিক আদর্শের ভিন্নতা থাকতেই পারে, এটা স্বাভাবিক, এটা গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু দেশ মাতৃকা মুক্তিযুদ্ধের ইতিহাস ঐতিহ্যের বিষয়ে কোনো আপোষ চলবে না, আপোষ করা যাবে না সেই পরাজিত শক্তির কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।